আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা কলা দিয়ে মুরগির মাংস রান্না। আমাদের গ্রাম অঞ্চলে 1 থেকে 2-3 বছর বাচ্চাদের একটা কমন প্রবলেম যে পেট খারাপ লেগেই থাকে, কারণ তারা ময়লা আবর্জনা নিয়ে খেলাধুলা করে, তার জন্য আমাদের পেটে সমস্যা দেখাই দেয় সবসময়। এদের জন্য মুরব্বীরা বলে সবসময় কলা দিয়ে কলা ভর্তা খেতে বা কলা রান্না করে খেতে, কিন্তু বাচ্চারা তো আর শুধু শুধু কলা খাবে না, তার জন্য মুরগির মাংস দিয়ে কলা রান্নার রেসিপি নিয়ে আমাদের ফ্লেভার Book চ্যানেলে হাজির হলাম। শুরু করতেছি তাহলে। মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। কলা দিয়ে মুরগির মাংস রান্না করার পদ্ধতিটা দেখাবো। চুলায় একটা কড়াই বসায় তেল দিয়ে দেবো, সয়াবিন তেল অল্প একটু 100 গ্রামের মতো তেল দিয়ে দেবেন প্রয়োজন মতো করে। তারপর কিছু পেঁয়াজ কুচি দিবেন, পেঁয়াজ কুচিটা দেবেন, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিবেন। আমি 3 পিস মুরগি রান্না করবো, এর জন্য আমি তিনটা পেঁয়াজ, ছোটো ছোটো তিনটা দেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলটা আস্তে আস্তে আগুনের হিটটা বাড়িয়ে দেবেন, আস্তে আস্তে নাড়বেন। তারপর এতে একটু লবণ অ্যাড করবেন। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন, ঠিক আছে? পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত ভাজতে থাকবেন। তে হিটটা বেশি জোরে না দিয়ে মিডিয়াম কোয়ালিটি দেবেন। দেখেন আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়েছে। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এক চামচ হলুদ ব্যবহার করব।
কাজ
এখানে হলুদটা ব্যবহার করার কারণ হচ্ছে যেন কালার ঠিক থাকে।
পার্টি পাকাইলাম,
আর এখানে আমি কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না, কারণ এটা বাচ্চারা খাবে, তার জন্য জাল খুব কম হবে।
দিনের দিনের গোশত পাকাইলাম, 1 ঘন্টা বাজে দিলাম, গরুর মাংস পাকাইলাম।
দুই একটা কাঁচামরিচ ব্যবহার করব, কাঁচামরিচ ছাড়া অন্য কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না। মশলাটা পুড়ে যাচ্ছে হলুদ দেওয়ার কারণে, তার জন্য একটু পানি দিয়ে নিলাম। এখানে আপনারা পেঁয়াজ যখন পুড়ে যাচ্ছে দেখেন, তখন হলুদ দেওয়ার অপেক্ষা না করে আপনারা তখনই পানি দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো অপেক্ষা করবেন, পানি দেওয়ার পর গরম হলে তারপর একটু কষিয়ে নেবেন, কারণ এখন না কষিলে হলুদের কাঁচা গন্ধটা থেকে যাবে। মুরগির এতক্ষণে ভিজে হয়ে গেছে, বরফ ছেড়ে দিছে। এখন আমরা একটা মুরগির বুকের পিস আমরা পিস পিস করে কেটে নিচ্ছি।
মুরগি কাটতে কাটতে এদিকে আমাদের হলুদ দেওয়ার পর মুরগির মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে মুরগির মাংসটা দোলাই করে দিয়ে দিচ্ছি। মুরগির মাংস দিয়ে আরেকটু ভুনা করব, কষাবো।
ভিডিও হচ্ছে ভালো করে।
মুরগির এখন যদি না কষাই তাহলে মুরগির ভিতর থেকে যে পানিটা বের হবে। সাথে আমরা একটু জিরা গুঁড়ো অ্যাড করলাম। এখন দেখবেন এখানে আর আলাদা করে নতুনভাবে পানি দেওয়ার দরকার নেই, কারণ মুরগি থেকেই পানি বের হবে। আমরা এখানে কোনো ধরনের গুঁড়ো মরিচ ব্যবহার করব না। দেখা যাচ্ছে যে মুরগি থেকেই অনেকটা পানি ছেড়ে দিচ্ছে। মুরগিটা এখন আস্তে আস্তে মিডিয়াম হিটে বেজে নিব, কষাই। যতক্ষণ পর্যন্ত মুরগি থেকে তেল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা কষাতে থাকব। যদি দেখেন একান্তই পুড়ে যাচ্ছে তাহলে সামান্য একটু গরম জল দিতে পারেন। এখানে একটা প্রয়োজনীয় টিপস হচ্ছে কি জানেন, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস যাই রান্না করেন না কেন, কোনো সময় রান্নার মাঝপথে ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে হয় কি, খাবারের স্বাদটা সম্পূর্ণভাবে চলে যায়। আমরা মুরগির ভিতরে যে কলাটা দিব, কলাটা খোসা ছাড়িয়ে কেটে নিব। বেশি আগে কাটলে হয় কি, কলা কিন্তু কষের কারণে কালো হয়ে যায়। কলাটা দিয়ে নিচ্ছি, কলাটা নিয়ে আরেকটু কষাই নেব।
পাইছি।
আপনারা যদি একটু আগে কলা কেটে রাখতে চান তাহলে পানিতে সামান্য একটু হলুদ দিয়ে, তার সেই পানির ভিতরে কলাটা ভিজিয়ে রাখলে কলা আর কালো হবে না। দেখতে পাচ্ছেন মুরগি আর কলা দিয়ে আমরা একটু কষিয়ে নিচ্ছি। কালারটা দেখতে একটু অন্যরকম হলেও আমরা এখানে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, তার জন্য এরকম হচ্ছে।
আর যদি চিকেন 20 মিনিট অ্যাড করা আর চিকেনটা খায় না, রান্না করার পর টেস্ট করায়।
কারণ একটা বাচ্চা খাবে তো, 2-3 বছর বাচ্চা জাল খেতে পারে না, কিছু বাচ্চা আছে, তাদের জন্য এই রেসিপিটা। এখানে আমরা 2-3টা কাঁচামরিচ ব্যবহার করব।
পানি লাগবে গরম।
এখন দেখে যাচ্ছি যে কষাতে কষাতে একটু পুড়ে যাচ্ছে মশলা, পেঁয়াজের মশলা পুড়ে যাচ্ছে, তার জন্য আমি পানি দিয়ে নিলাম। পানি দিয়ে ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে ডেকে রাখবো।
ঠিক আছে কি
এখন অপেক্ষা করব মাংস এবং কলা সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা একেবারেই সহজ। এখন মাংস সিদ্ধ হতে হতে কলাও সিদ্ধ হয়ে যাবে, কারণ মাংসের পিসটা যেহেতু বড়। আর তারপরে একটু লবণ দেখে, লবণটা সঠিক আছে কিনা দেখে আমরা এটা নিচে নামিয়ে ফেলবো। একটা কথা কেউ কিছু মনে করবেন না, এটা একান্তই আমার ব্যক্তিগত রান্না, আমি এভাবে রান্না করি, ঠিক আছে। হয়তো অনেকে দেখে বাজে কমেন্ট করতে পারেন, কিন্তু আমার ভালো দিকটা কমেন্ট করে জানাবেন, খারাপ দিকটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের কারণে যেন আমি শুধরাতে পারি, ঠিক আছে। দেখেন 10 মিনিটের মতো সিদ্ধ হওয়ার পর মুরগির ঝোলটা একটু ঘন হয়ে আসতেছে। এরপরে আমরা নামিয়ে নিব। দেখেন এটা একান্ত অনেক স্বাদের, এটা দেখতে অন্যরকম লাগলেও খেতে অন্যরকম স্বাদ।
আর এরকমই একেবারে সহজ রেসিপি শিখতে, মানে ছেলেরাও রান্না করতে পারে এরকম রেসিপি শিখতে আমার ফ্লেভার Book চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।